আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আর আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য দারুণ একটা ভিডিও। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব নিউ মার্কেটে মাত্র 100 টাকার অফারে কি কি জিনিসপত্র আমরা পাচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের সংসারের খুবই প্রয়োজনীয় জিনিসপত্র, এছাড়াও টুকিটাকি জিনিসপত্র। নিউ মার্কেটে কিন্তু এরকম বেশ কয়েকটা দোকান রয়েছে, তোমরা নিউ মার্কেটে আসলেই কিন্তু যে কোনো পাশেই কিন্তু এই দোকানগুলো খুঁজে পাবে। তাই আলাদা করে আর আমি নামগুলো বলছি না, কিন্তু এই ধরনের 100 টাকার দোকান কিন্তু পেয়ে যাবে। দেখতেই পাচ্ছ দারুণ দারুণ সব মগগুলো কিন্তু মাত্র 100 টাকা করে। এগুলো কিন্তু সবই কাচের এবং সিরামিকের মগ, গ্লাস, বিভিন্ন ধরনের কাপ, পিরিচ, সবই কিন্তু মাত্র 100 টাকা করে। তো আজকের ভিডিওতে কিন্তু এই 100 টাকার কি কি জিনিসপত্র এই মার্কেটে বা এই দোকানগুলোতে পাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে দারুণ দারুণ সব জিনিসপত্র কিন্তু মাত্র 100 টাকা করেই এই নিউ মার্কেটে তোমরা পাবে। দারুণ দারুণ সব এই প্লেটগুলো কিন্তু মাত্র 100 টাকা করে পার পিস। এরকম ছোট ছোট বাটি ছিল, এরকম কাপ পিস সেট ছিল, ছোট ছোট যে শর্টসের গ্লাসগুলো ছিল, এই শর্টসের গ্লাসগুলো কিন্তু দুটো 100 টাকা। এটা কিন্তু একটা না, এটা দুটো 100 টাকা, বা সেট নিলে কিন্তু অনেক কম দামে পাবে। এগুলো কিন্তু সেট হিসেবে বিক্রি হয়। পাশাপাশি এরকম ছোট ছোট যে বাটিগুলো, এগুলো ছিল 100 টাকা করে। একটু বড় সাইজের বাটিটাও কিন্তু 100 টাকা করে। মোট কথা তোমার প্রয়োজনীয় সবকিছুই কিন্তু এখানে পাবে মাত্র 100 টাকা করেই। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মানে আমাদের টুকিটাকি সংসারে প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয়, এগুলো কিন্তু প্লাস্টিকের, কিছুটা অন্য ধরনের, একটু চাচের, বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালসের কিন্তু জিনিসপত্র এখানে ছিল। এটা যেমন ছিল একটা চামচ হোল্ডার, যখন আমরা রান্না করি চামচটা রাখার জায়গার প্রয়োজন হয়, এই ধরনের চামচ হোল্ডার। আর এগুলো ছিল বিভিন্ন ধরনের কাটার, আমরা সবজি টবজি কাটতে আর কি প্রয়োজন হয় সেই ধরনের জিনিস। এছাড়া চামচ বা চিমটা, সব ধরনের প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে ছিল এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু মাত্র 100 টাকা করে। আর এছাড়াও কিন্তু তোমরা একটু ভারী জিনিস পাবে যেগুলো কিন্তু 100 টাকা করে। এখানে যেমন টিস্যু হোল্ডার, পাশাপাশি ছোট ছোট আমাদের যে সালাদ কাটার মেশিনগুলো বলি বা অন্যান্য ধরনের যেসব কাটিং মেশিনগুলো, সবই কিন্তু মাত্র 100 টাকা করে। এমনকি বাথরুম হোল্ডারের এই জিনিসগুলো কিন্তু বাথরুমের শোপিস রাখার জন্য বা সাবান রাখার জন্য এই ধরনের জিনিসগুলো ব্যবহার করা হয়, এগুলো কিন্তু ছিল মাত্র 100 টাকা করে। এছাড়াও ছোট ছোট বেবিদের যে পানি খাওয়ার টামলার বা ছোট ছোট গ্লাসগুলো বা জুসার, এই সব ধরনের জিনিসগুলোই কিন্তু মাত্র 100 টাকা করে ছিল।
এখানে দেখো বড় সাইজের প্লাস্টিকের জগগুলো বা ফ্রিজে পানি রাখা বটলগুলো, এগুলো কিন্তু ১০০ টাকা করে ছিল। এছাড়া এই ধরনের যে জারগুলো যেখানে আমরা চা, কফি বা সুগার এগুলো আর কি রাখতে পারি, রান্নাঘরকে সাজিয়ে রাখতে পারি, এই ধরনের পটগুলো ছিল কিন্তু মাত্র ১০০ টাকা করে। বেশ ভালো কিন্তু এই পটগুলো, আর ফুড গ্রেড প্লাস্টিক হয় যার জন্য কিন্তু এটা সহজে ব্যবহার করা যায়। এছাড়াও দেখতে পাচ্ছ প্লাস্টিকের প্রচুর প্রোডাক্ট কিন্তু ১০০ টাকার এই দোকানে পেয়ে যাবে। ছোট টিফিন বক্স থেকে শুরু করে বড় ধরনের হটপট জাতীয় সবকিছুই কিন্তু এই ১০০ টাকার দোকানে পেয়ে যাবে। এই টিফিন বক্সগুলো কিন্তু ৩টার সেট বা ৪টার সেট করেছিল, এগুলো কিন্তু মাত্র ১০০ টাকা করে। এটা কিন্তু আলাদা দাম না, এটা সেটগুলোই ছিল মাত্র ১০০ টাকা করে। এপাশে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের প্লাস্টিক বা মেলামাইনের প্লেটগুলো ছিল, যেগুলো কিন্তু মাত্র ১০০ টাকা করে। অর্ডিনারি ব্যবহার করার জন্য বা অনেকে হোস্টেলে ব্যবহার করে বা হোটেলে ব্যবহার করে, বিভিন্ন কাজে কিন্তু এই প্লেটগুলো ব্যবহার করা হয়। এগুলো কিন্তু ছিল মাত্র ১০০ টাকা করেই।
এরপরে কিন্তু আমি আরেকটা দোকানে চলে এসেছি। এখানেও কিন্তু শুরুতেই দেখতে পাচ্ছ কাচের জিনিসগুলো সাজানো ছিল, সিরামিকের কাচের এইসব প্রোডাক্টগুলো ছিল, যেখানে বড় বড় কফি মগগুলো ছিল মাত্র 100 টাকা করে। এই ধরনের প্লেট গ্লাসগুলো ছিল 100 টাকা করে। তো এই ধরনের যে দোকানগুলো নিউ মার্কেটে রয়েছে 100 টাকার দোকান, সেখানেই কিন্তু তোমরা এই জিনিসগুলো পাবে। প্রায় সিমিলার জিনিসপত্র বেশিরভাগ দোকানে, তবে কিছু কিছু দোকানে কিন্তু বেশি প্রোডাক্ট থাকে, যার জন্য দেখতেও ভালো লাগে আর কেনাকাটা করতেও খুবই ভালো লাগে। এরপরে কিন্তু আমি আরেকটা দোকানে চলে এসেছি। আর এই দোকানে কিন্তু শুরুতেই দেখো এই ধরনের স্টিলের বা সিলভারের হাঁড়ি কড়াইগুলো ছিল, যেগুলো কিন্তু আমরা দৈনন্দিন রান্নাবান্নার কাজে ব্যবহার করে থাকি। এগুলো কিন্তু ছিল মাত্র 100 টাকা করে। এছাড়াও প্লাস্টিকের বটল বা জগ এগুলো তো রয়েছেই, সিরামিক্সের মগ, কাপ, তারপরে হচ্ছে পিরিচ, প্লেট, হাফ প্লেট, বাটি সবকিছুই কিন্তু এখানে ছিল। আর এগুলো সবই কিন্তু 100 টাকা করেই। তো আসলে এখানে বেশ কয়েকটা দোকান রয়েছে 100 টাকা অফারের, যার জন্য এক এক দোকানের কিন্তু জিনিসপত্রের ভ্যারাইটি আলাদা আলাদা। সেজন্য তুমি যদি দুটো তিনটা দোকান ঘুরে দেখতে পারো তাহলে কিন্তু তুমি কিনতে মানে আরো সুবিধা হবে, তোমার প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবে। এই যে বড় বড় যে বিস্কিটের জারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মাত্র 100 টাকা করে। এছাড়া গ্লাস হোল্ডার বা এই ধরনের বড় যে আমরা কাপড় ধুয়ে অনেক সময় এগুলোতে ব্যবহার করে থাকি, ছোট বাচ্চা থাকলে অনেক সময়, তো এই ধরনের ঝুড়িগুলো কিন্তু মাত্র 100 টাকা করে। আর এই দোকানটাতে আমার কাছে বেশ ভালো লাগলো, অনেক বেশি জিনিসপত্র ছিল, সমৃদ্ধ একদম, অনেক প্রয়োজনীয় জিনিসপত্র দেখলাম মাত্র 100 টাকা করে।
তো দেখতেই পাচ্ছ এই দোকানটাতে কিন্তু প্রচুর পরিমাণে জিনিসপত্রের ভ্যারাইটি রয়েছে। এই স্পুন হোল্ডারগুলো কিন্তু ছিল মাত্র 100 টাকা করে, গোল্ডেন কালার বা ব্ল্যাক কালার যে কোনো চামচ হোল্ডারগুলো ছিল মাত্র 100 টাকা করে। এছাড়াও এখানে কিন্তু অনেক প্রয়োজনীয় দেখতে পাচ্ছ জিনিস, যেমন দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা অয়েল জার, যেটা হচ্ছে আমরা রান্না করার সময় ব্যবহার করে থাকি। তো এই ধরনের কাঁচের অয়েল জারগুলো কিন্তু মাত্র 100 টাকা করে ছিল। হ্যান্ড ওয়াশ হোল্ডার ছিল 100 টাকা করে। এছাড়াও এই ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র, টুকিটাকি প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু মাত্র 100 টাকা করে। দেখতে পাচ্ছ একটা হ্যান্ড বিটার, এটা দিয়ে কিন্তু কেক বানাতে বেশ উপকারী। এছাড়া ডাল ঘুরতে, বিভিন্ন ধরনের জিনিস আর কি ব্লেন্ড করতে হ্যান্ড ব্লেন্ডার হিসেবে ব্যবহার করা হয়। তো এটাও কিন্তু ছিল মাত্র 100 টাকা করে। এই দোকানটাতে সত্যি আমি দেখলাম 100 টাকা করে এত জিনিসপত্র যেগুলো আসলে কল্পনা করা যায় না, মাত্র 100 টাকায় কি করে সম্ভব। তো এই তো নিউ মার্কেটে বেশ কয়েকটা আমি 100 টাকার অফারের দোকান তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা নিউ মার্কেটে এলে কিন্তু এই দোকানগুলোকে অনায়াসেই খুঁজে পাবে, যে কোনো প্রান্তেই কিন্তু এরকম দু একটা দোকান খুঁজে পাবে যেখানে মাত্র 100 টাকায় নানা ধরনের জিনিসপত্র তোমরা পেয়ে যাবে সংসারে টুকিটাকি। এছাড়াও বড় ধরনের জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে, চাইলেই তোমরা এসে সংগ্রহ করতে পারো। তো দেখা হবে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।